এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি মির্জা ফখরুল। সহকারী থেকে জেল সুপার আনোয়ারুল দুর্নীতি অনিয়মে অর্ধশত কোটি টাকার মালিক। পাওনা আদায়ের দাবিতে টঙ্গীতে সড়ক অবরোধ বিক্ষোভ। সচিবালয় ঘেরাও হামলা কুমিল্লায় ৯৬ আনসার সদস্য চাকরিচ্যুত। দাবির মুখে হল ছাড়লেন শাবিপ্রবি শিক্ষার্থীরা। বাঘায় শেখ হাসিনা, শাহরিয়ার আলম ও তার বাবার বিরুদ্ধে অপহরণের অভিযোগে মামলা। অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি। প্রধান উপদেষ্টা এ বিষয়ে স্পষ্ট কিছু তুলে ধরেননি, আশায় ছিলাম। প্রধান উপদেষ্টার মামলা প্রত্যাহারের বিষয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের প্রায় ৬০ লাখ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, সেগুলো প্রত্যাহার করতে হবে। পত্রিকায় দেখলাম প্রধান উপদেষ্টার মামলা ওঠানো হয়েছে, আরেকজন উপদেষ্টার মামলা তুলে নেওয়া হয়েছে। আমরা চাই আমাদের ১,৪৫,০০০ মামলা অবিলম্বে তুলে নিতে হবে। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা একটি রোডম্যাপ দেবে, কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে সেটা শুনতে পাইনি। রোববার আনসারদের সচিবালয় ঘেরাও ও শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের বিষয়ে তিনি বলেন, গতকাল সচিবালয় ঘেরাও করে আনসার সদস্যদের পোশাক ব্যবহার করে একটা গোলযোগ সৃষ্টি করতে চেয়েছিল। ছাত্ররা সেটা নস্যাৎ করে দিয়েছে, কিন্তু এটা কিন্তু অশনি সংকেত। যারা পরাজিত শক্তি তারা চায় বিভিন্নভাবে এই বিজয়কে নস্যাৎ করার জন্য। মির্জা ফখরুল বলেন, যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথাও চিন্তা করেননি। সময় দিন নতুন সরকারকে, তার নিশ্চয় বিষয়টি দেখবে। সচিবালয় ঘেরাও করে কোনো কিছু আদায়ের চেষ্টা করবেন না, জনগণ ভালো চোখে দেখবে না। সহকারী থেকে জেল সুপার আনোয়ারুল দুর্নীতি অনিয়মে অর্ধশত কোটি টাকার মালিক। গাজীপুর জেলা কারাগারের বিতর্কিত জেল সুপার আনোয়ারুল করিমের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ ওঠার পর তাকে সম্প্রতি বদলি করা হয়, কিন্তু তিনি অবমুক্ত না হয়ে এখনও বহালতবিয়তে রয়েছেন। এতে করে কারা শৃঙ্খলা ভেঙে পড়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। প্রায় ১.৫ বছর আগে তিনি গাজীপুরে জেল সুপার হিসেবে যোগদান করেন। এরপর থেকে কারাগারে অভ্যন্তরে বিস্তর অনিয়ম দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে। এরপর থেকে কারাগার অভ্যন্তরে বিস্তর অনিয়ম দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে। অভিযোগ রয়েছে, আনোয়ারুল করিমের একক আধিপত্য চলছে গাজীপুর জেলা কারাগারের যাবতীয় কর্মকাণ্ড। নিয়মের বাইরে গিয়ে বন্দীদের ওপর চালানো হয় নানা জুলুম নির্যাতন। এর প্রতিবাদে ৮ আগস্ট বন্দীরা বিদ্রোহ করেন। তখন জেল সুপারের নির্দেশে কারারক্ষীরা বন্দীদের ওপর ফাঁকা গুলি ছোড়েন।
জেল সুপারের বাণিজ্য সদ্য মুক্তি পাওয়া কয়েকজন বন্দি যুগান্তরকে বলেন, কারাগারের ভেতরে ক্যান্টিনে রান্না করা একটি ডিম বিক্রি করা হয় 55 থেকে 60 টাকায়, কিন্তু পিসি বইতে ডিমের পরিবর্তে দেখানো হয় আইসক্রিম বা অন্য কোনো পণ্য, যার বাজার মূল্য 25 টাকা। রান্না করা 1 কেজি গরুর মাংস বিক্রি হয় 2500 টাকায়, কিন্তু পিসি বইতে দেখানো হয় এক বাটি গরুর মাংস মাত্র 120 টাকা। এছাড়া ব্রয়লার মুরগির মাংস প্রতি কেজি ক্যান্টিনে রান্না করে বিক্রি করেন 15 থেকে 800 টাকায়। পাঙ্গাস রান্না করে প্রতি কেজি বিক্রি করেন 1200 টাকায়। এভাবে চড়া দামে বিক্রি করে বন্দীদের কাছ থেকে প্রতি মাসে 30 থেকে 40 লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন জেল সুপার আনোয়ারুল করিম। গাজীপুর কারাগারের জেল সুপার আনোয়ারুল করিম যুগান্তরকে বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আসছে সেগুলো সত্য নয়। পরে তিনি সংবাদ না করার শর্তে প্রতিবেদককে ম্যানেজ করার চেষ্টা করে ব্যর্থ হন। পাওনা আদায়ের দাবিতে টঙ্গীতে সড়ক অবরোধ বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে পাওনা টাকা না দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উচ্ছেদ করার প্রতিবাদে ও পাওনা আদায় করতে ব্যবসায়ীর পক্ষে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছেন এলাকাবাসী। সোমবার টঙ্গীর মিলগেট এলাকায় মাইক্রো ইন্টারন্যাশনাল সামনে এ কর্মসূচি পালিত হয়। সম্মেলন উচ্ছেদ হওয়া ব্যবসায়ী মনিরুল ইসলাম জানান, তিনি 2017 সাল থেকে টঙ্গী মিল বাজার এলাকায় জৈনক আনোয়ারুল ইসলাম চৌধুরীর মালিকানাধীন মাইক্রো ইন্টারন্যাশনালের প্লটে অগ্রিম 15 লাখ টাকা প্রদান ও স্কয়ার ফিট হিসেবে ভাড়া পরিশোধ করে ব্যবসা চালিয়ে আসছিলেন। 2020 সালে তিনি তার মনোনীত প্রতিনিধি বদিউজ্জামানের কাছে অগ্রিম টাকা ফেরত নিতে বলেন। এ নিয়ে স্থানীয় পুলিশের মধ্যস্থতায় বিষয়টি মীমাংসা হয়নি। এক পর্যায়ে প্লট মালিক বিষয়টি সমাধানকল্পে র্যাবের শরণাপন্ন হন। এ সময় ওই ব্যবসায়ীকে 2 মাসের মধ্যে ভাড়া পরিশোধ করে গোডাউন ছাড়তে বলা হয়। উপায়ান্তর না পেয়ে ভুক্তভোগী ব্যবসায়ী তার পাওনা আদায়ের জন্য প্রায় সহস্রাধিক এলাকাবাসীকে সঙ্গে নিয়ে স্থানীয় শহীদ সুন্দর আলী সড়কে বিক্ষোভ মিছিল অবরোধ করেন। এই বিষয়ে অভিযুক্ত আনোয়ারুল ইসলাম চৌধুরী যুগান্তরকে বলেন, ব্যবসায়ী মনিরুলের অভিযোগ সত্য নয়, বরং আমি তার কাছে আরও টাকা পাব। সচিবালয় ঘেরাও হামলা, কুমিল্লায় 96 আনসার সদস্য চাকরিচ্যুত। বেআইনিভাবে সমাবেশে যোগদান, সচিবালয় ঘেরাও এবং ছাত্রদের উপর হামলার অভিযোগে কুমিল্লায় চাকরিরত 96 আনসার সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে। এর মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 22 জন আনসার সদস্য রয়েছেন। কুমিল্লা আনসার ভিডিপি কার্যালয়ের সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ মনিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, কুমিল্লা জেলায় প্রায় 1100 আনসার সদস্য কর্মরত আছে। বিধি বহির্ভূত কাজ করছে এমন 96 জনের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছি। তাদের চাকরিচ্যুত করে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। গত 25 আগস্ট ঢাকায় সচিবালয় ঘেরাও করে সমাবেশ করে আনসার সদস্যরা। সমাবেশকালে ছাত্রদের উপর হামলা ও গুলি চালায় কয়েকজন আনসার সদস্য। এছাড়া দাবি মেনে নেওয়ায় আশ্বাস দেওয়া হলেও তারা কয়েকজন উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন।
দাবির মুখে হল ছাড়লেন শাবিপ্রবির শিক্ষার্থীরা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্রলীগের দোসর রয়েছে এমন অভিযোগ তুলে সন্ধ্যা ৭টার মধ্যে আবাসিক হল ছাড়ার আলটিমেটাম দিয়েছিল স্থানীয় জনগণ। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে আবাসিক হলগুলো ছেড়ে চলে গেছেন শিক্ষার্থীরা। গতকাল সোমবার বেলা ২:৩০টার দিকে স্থানীয় লোকজন মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের শাহপরান হলের সামনে অবস্থান নেন। তারা ছাত্রলীগ বিরোধী মিছিল দিতে থাকেন। স্থানীয়দের অভিযোগ, ছাত্রলীগ ও তাদের দোসররা খুন, গুম, হত্যার সাথে লিপ্ত ছিল। ছাত্রলীগের একটা চক্র বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে এখনও তৎপরতা চালিয়ে যাচ্ছে। স্থানীয়দের দাবি, হল খালি হওয়ার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ম অনুযায়ী যাদেরকে সিট বরাদ্দ দেবে তারাই কেবল হলে অবস্থান করবে, কিন্তু এখন আমরা ছাত্রলীগের কোনো এজেন্টকে হলে দেখতে চাই না। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর সাজেদুল করিম বলেন, আমরা হলের বিশৃঙ্খলা একটা পরিস্থিতির কথা জানতে পেরে এখানে এসে শিক্ষার্থীদের সাথে কথা বলি। শিক্ষার্থীরা আমাকে বলেন, যেহেতু পরিস্থিতি এখন ভালো না, তাই আমরা পিসফুলি এক্সিট করতে চাই। আমি সমন্বয়কদের সাথেও কথা বলেছি। সব দিক বিবেচনা করে এখন হল ত্যাগ করাই শ্রেয় বলে মনে করছি। বাঘায় শেখ হাসিনা শাহরিয়ার আলম ও তার বাবার বিরুদ্ধে অপহরণের অভিযোগে হামলা। রাজশাহীর বাঘায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম, তার বাবা শামসুদ্দিন সহ ৫৪ জনের বিরুদ্ধে ছাত্রদল নেতাকে অপহরণের অভিযোগে মামলা হয়েছে। গতকাল সোমবার দিবাগত রাতে রাজশাহীর বাঘা থানায় মামলাটি করেন জেলা ছাত্রদলের আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ। মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ৬ আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলমকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মামলায় ২ নম্বর আসামি করা হয়েছে। মামলায় ২৪ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ২০ থেকে ৩০ জনকে আসামি করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রীর PS Sirajul Islam ও জাকির হোসেন, চারঘাট উপজেলার সাবেক চেয়ারম্যান ফখরুল ইসলাম, চারঘাট পৌরসভার সাবেক মেয়র একরামুল হক।